আজ তোমাদের আলিপুরদুয়ার হাই স্কুলের প্রশ্নপত্র সলভ করাবো। দেখো, প্রথম প্রশ্ন, এক অংশ সমান কত? এক অংশ মানে একশো পার্সেন্ট। এক অংশ বলতে বোঝায় একশো পার্সেন্ট। দেখো, একটা আয়তক্ষেত্র, এখানে কর্ণ, একটা কর্ণ বরাবর যদি আমি দাগ কাট দাগ কাটলাম, একটা কর্ণ বরাবর দাগ কাটা আছে, তাহলে প্রদত্ত কাগজটিকে দাগ বরাবর কাটলে পাবে কি পাবে? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান, কিন্তু এখানে তিনটে বাহু কখনোই সমান আসবে না। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আলাদা তাদের বিষমবাহু ত্রিভুজ বলা হয়। এখন আয়তক্ষেত্রটার এই বাহুটার সাথে এই বাহুটা সমান কিনা সেটা বলা যাচ্ছে না, যদি সমান হয় তাহলে সমদ্বিবাহু হবে, কিন্তু এই বাহু তো সমান নয়, বোঝাই যাচ্ছে। আর সমকোণী ত্রিভুজ, যে আয়তক্ষেত্রে একটা কোণ তো অবশ্যই নব্বই ডিগ্রি হবেই, তাহলে নব্বই ডিগ্রি হলে সমকোণী ত্রিভুজ হবে। আর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর তার সঙ্গে সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি উত্তর দুরকম আসতে পারে, দুটো উত্তর হতে পারে। একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, মানে তিনটি বাহুর দৈর্ঘ্য আলাদা হতে পারে, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা আলাদা হতে পারে, তখন বিষমবাহু ত্রিভুজ হবে। আবার এই কোণটা, এই কোণটা দেখো নব্বই ডিগ্রি, যেহেতু আয়তক্ষেত্র কোণটা নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি যদি কোণ হয় তাহলে সমকোণী ত্রিভুজ হবে, আর দুটো বাহু কোনোদিনই সমান হবে না এখানে। তো দেখো এইটাকে আমাদের উত্তর হচ্ছে সমকোণী ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ, দুটোই কিন্তু উত্তর হতে পারে, দুটোই উত্তর হতে পারে। আর একটা বিষমবাহু ত্রিভুজ আমি এই কারণেই বলছি, ছবিতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে দেখো এই বাহুর সাথে এই বাহুটা কিন্তু সমান নয়। আবার এই কোণ যেহেতু আয়তক্ষেত্র, ধরো একটা কোণ নব্বই ডিগ্রি, তো আমরা জানি আয়তক্ষেত্রের যে কোণ মানে ত্রিভুজের যে কোণটা নব্বই ডিগ্রি হয় তার বিপরীত বাহু অতিভুজ বলে, তাহলে এই বাহুটা হচ্ছে অতিভুজ, অতিভুজ বৃহত্তম বাহু হবে, তাহলে এই বাহুটা এই দুটো বাহুর থেকে অবশ্যই বড় হবে, তাহলে তিনটে বাহু আলাদা আলাদা, তাহলে অবশ্যই এটা বিষম বাহু ত্রিভুজ আমরা বলতেই পারবো। আবার একটা কোণ যেহেতু নব্বই ডিগ্রি, সেটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এখানে উত্তর কিন্তু দুটোই আসছে।
চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন এর গসাগু। তাহলে চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন আমরা গসাগু আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করে দিতে পারি। চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন আমরা এখানে প্রথমে দুই দিয়ে দেবো, বারো দুগুণ চব্বিশ, আঠারো দুগুণ ছত্রিশ, সাতাশ দুগুণ চুয়ান্ন। এবার এবার তিন দিয়ে দিলাম, তিনে চারি বারো, তিন ছয় আঠারো, আর তিন নং সাতাশ। তাহলে গসাগু হচ্ছে কোনটা? সংক্ষিপ্ত পদ্ধতিতে গসাগু করলাম দুই গুণ তিন, এই দুটো গুণ করলে আমরা গসাগু পাবো তিন দুগুণ ছয়, তাহলে আমরা গসাগু পাচ্ছি ছয়। ফোর পয়েন্ট নাইন লিটার এবং এইট পয়েন্ট ফোর লিটারকে অনুপাতে প্রকাশ করে যে লঘু অনুপাত হবে তা হলো, তাহলে four point nine is to eight point four সমান সমান কত হবে? দশমিক তুলে দাও, তাহলে উনপঞ্চাশ বাই চুরাশি। এবার এখানে দশমিক ছিল, দশমিক তোলার জন্যই এখানে নিচে বসবে দশ গুণ হবে, আর এইট পয়েন্ট ফোর ছিল সেখান থেকে দশমিক তোলার জন্য উপরে দশ গুণ হবে। দশমিক নিয়ম হচ্ছে দশমিকের পরে যে কটা সংখ্যা থাকে একের পিঠে সেই কটা শূন্য বসাতে হবে। তাহলে এখানে ছিল উনপন্ন ফোর পয়েন্ট নাইন বাই হবে এইট পয়েন্ট ফোর, তাহলে এখানে ফোর পয়েন্ট নাইন দশমিকের পরে একটা সংখ্যা আছে বলে একের পিঠে একটা শূন্য, অর্থাৎ দশ দিন নিচে গুণ হলো। আর এইট পয়েন্ট ফোর মানে দশমিকের পরে একটা সংখ্যা ছিল বলে উপরে দশ দিয়ে গুণ করা হয়েছে, তো দশ দশ কেটে গেল। এবার সাত দিয়ে কাটবো, সাত সাত উনপঞ্চাশ, সাত বারো চুরাশি, তাহলে হলো সাত বাই বারো। এটা অনুপাতে প্রকাশ করলে হবে সেভেন is to twelve. তো সঠিক উত্তর seven is to twelve, option D. তারপরে পরের প্রশ্ন, দু হাজার দশ সাল থেকে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত লিপ ইয়ারগুলির সংখ্যা, কয়টি লিপ ইয়ার সাল আছে দু হাজার দশ থেকে দু হাজার তিরিশের মধ্যে বের করতে হবে। তো দু হাজার দশ সাল তো লিপ ইয়ার নয়, তোমার দশ দশের পরে কোন সংখ্যাকে চার দিয়ে ভাগ করলে মেলবে? চার এককে চার, চার দুগুণ আট, তিনে চারই বারো, তাহলে বারোটাকে চার দিয়ে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ দু হাজার বারো সাল হচ্ছে লিপ ইয়ার, দু হাজার বারো সাল লিপ ইয়ার। তার সঙ্গে আবার চার যোগ করো, চার বছর অন্তর অন্তর লিপ ইয়ার সাল হয়, তাহলে দু হাজার ষোলো সাল লিপ ইয়ার। তারপরে আরও চার যোগ করো, দু হাজার কুড়ি সাল লিপ ইয়ার, আরও চার যোগ করো দু হাজার চব্বিশ সাল লিপ ইয়ার, আরও চার যোগ করো দু হাজার আঠাশ সাল লিপ ইয়ার, আরও যদি চার যোগ করে দিই দু হাজার বত্রিশ হয়, কিন্তু দু হাজার তিরিশ সাল পর্যন্ত বলেছে। তাহলে আমরা কটা সাল পেলাম লিপ ইয়ার? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অর্থাৎ অপশন সি হচ্ছে সঠিক উত্তর।
এক্স এর তিন গুণের সঙ্গে আট বিয়োগ করলে কোন বীজগাণিতিক সংখ্যা মালাটি পাবো? এক্স এর তিন গুণ মানে থ্রি এক্স, তার থেকে বিয়োগ হচ্ছে আট, তাহলে এক্স এর তিন গুণ মানে থ্রি এক্স, তার থেকে আট বিয়োগ, তাহলে থ্রি এক্স মাইনাস এইট সঠিক উত্তর। পরস্পর দুটি মৌলিক সংখ্যা লসাগু কত? পরস্পর দুটি মৌলিক সংখ্যা লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। পরস্পর দুটি মৌলিক সংখ্যার লসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। এ প্রসঙ্গে মনে রাখবে যে পরস্পর দুটি মৌলিক সংখ্যার গসাগু হলো এক। এক পূর্ণ এক বাই পাঁচকে শতকরায় পরিণত করতে হবে। তাহলে তার মানে কিভাবে করব? এক পূর্ণ এক বাই পাঁচ গুণ শতকরায় প্রকাশ করতে হলে একশো পার্সেন্ট দিয়ে গুণ করতে হয়। তাহলে পাঁচ এককে পাঁচ আর একে ছয়, six by five into hundred percent, পাঁচ কুড়ি একশো সমান সমান ছয় দুগুণ বারো, একশো কুড়ি পার্সেন্ট। তাহলে এক পূর্ণ এক বাই পাঁচকে আমরা শতকরায় প্রকাশ করলাম। এবার মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লেখো, কত আছে? রুট ছত্রিশ প্লাস রুট পঁচিশ, ছশো ছত্রিশ পাঁচ পাঁচা পঁচিশ, ছত্রিশের বর্গমূল করলে ছয়, পঁচিশের বর্গমূল করলে পাঁচ, ছয় আর পাঁচ এগারো। রুট উনপঞ্চাশ প্লাস রুট নাইন, সাত সাতা উনপঞ্চাশ, তিন তিরিকে নয়, সাত আর তিনে দশ। Root four plus root nine, দুই দুগুণ চার, তিন তিরিকে নয়, তিন আর দুয়ে পাঁচ। মানের ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, সবচেয়ে ছোট সংখ্যা পাঁচ, পাঁচের ধরুন লিখবো root four plus root nine, তার থেকে বড় পাঁচের পরে দশ, দশ মানে রুট উনপঞ্চাশ প্লাস রুট নাইন, তার থেকে বড় এগারো, এগারো মানে রুট ছত্রিশ প্লাস রুট পঁচিশ।
বিয়োগ করতে হবে ছ ঘন্টা বিয়াল্লিশ মিনিট দুই সেকেন্ড। কিভাবে বিয়োগ করব দেখো, খুব সহজভাবে। ঘন্টা, মিনিট, সেকেন্ড। ছ ঘন্টা বিয়াল্লিশ মিনিট দুই সেকেন্ড, তার থেকে বিয়োগ দু ঘন্টা পঞ্চান্ন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড বিয়োগ। দেখো কীভাবে করতে হয়। সেবার প্রথমে সেকেন্ডের বিয়োগের দিকে এসো। উপরে দুই আছে আর নিচে আছে বিয়াল্লিশ, তাহলে দুইয়ের থেকে তো বিয়াল্লিশ বিয়োগ করা যায় না। আমরা জানি যে ষাট সেকেন্ডে এক মিনিট হয়, সেই কারণে সেকেন্ডের সঙ্গে ষাট যোগ করে দিতে হবে। এখানে সেকেন্ডের ঘরে যখন ষাট যোগ করবে তখন মিনিট থেকে এক কমিয়ে নিতে হবে। তাহলে বিয়াল্লিশের জায়গায় এক কমালাম, একচল্লিশ হলো। এবার একচল্লিশ থেকে পঞ্চান্ন বিয়োগ করা যায় না, তাহলে আবার একচল্লিশের সঙ্গে ষাট যোগ করে দিতে হবে। এখানে যখন ষাট যোগ করবো তখন এখান থেকে আবার এক কমি কমাতে হবে। তাহলে ছয়ের থেকে এক কমিয়ে দিলে কত হলো? পাঁচ হলো। আবার শুনে নাও, আর একবার বলছি, যখন দেখবে ঘন্টা মিনিট সেকেন্ডের আমরা বিয়োগ করব, তখন যদি সেকেন্ডের ঘরে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করা না যায় তাহলে উপরের সংখ্যার সঙ্গে ষাট যোগ করতে হবে। এই ষাট যোগ করেছি। তারপরে এই ষাট যোগ করার জন্য কি করতে হবে, মিনিটের ঘরে যে সংখ্যাটা থাকবে তার থেকে এক মাইনাস করে দিতে হবে, মানে এক কমিয়ে দিতে হবে। তাহলে বিয়াল্লিশ থেকে এক কমিয়ে দিলে হবে একচল্লিশ। এবার মিনিটের ঘরে দেখতে হবে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করা যাচ্ছে কিনা। তো আমরা দেখছি একচল্লিশ থেকে পঞ্চান্ন বিয়োগ করা যায় না, তখন আবার মিনিটের ঘরের সংখ্যার সঙ্গে আবার ষাট যোগ করে দিতে হবে। তাই আমি ষাট যোগ করেছি। যখন মিনিটের ঘরের সংখ্যার সঙ্গে ষাট যোগ করব তখন ঘন্টার ঘরের থেকে সংখ্যার থেকে এক কমিয়ে নিতে হবে। ছয়ের থেকে এক কমালাম, কত হলো? পাঁচ হলো। এবার ক্যালকুলেশন করো, তাহলে ষাট আর দুই যোগ করলাম বাষট্টি হলো। বাষট্টি থেকে বিয়াল্লিশ যদি আমি বিয়োগ করে দিই পাবো কুড়ি, অর্থাৎ পেয়ে গেলাম কুড়ি সেকেন্ড। ষাটের সঙ্গে একচল্লিশ যোগ করলে হবে একশো এক, তার থেকে বিয়োগ পঞ্চান্ন, পাঁচ আর ছয় এগারো, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর চারে দশ, তাহলে হবে ছেচল্লিশ। তাহলে ছেচল্লিশ মিনিট। পাঁচের থেকে দুই বিয়োগ করে দাও, তাহলে তিন ঘন্টা। তাহলে বিয়োগ ফলটা পেয়ে গেলাম আমরা তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড।
চার, দশ, ছয়, এগারো, পনেরো, অর্থাৎ ফোর, টেন, সিক্স, ফিফটিন। সংখ্যাগুলো দিয়ে যে চারটি সমানুপাত গঠন করা যাবে তাদের যে কোনো দুটি সমানুপাত গঠন করে দেখাও। দেখো সবচেয়ে ছোট সংখ্যা আছে কোনটি? ফোর, টেন, সিক্স, ফিফটিন। সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে চার। আর সবচেয়ে বড় সংখ্যা কত? পনেরো। এই দুটো গুণ করলে যা হবে চার পনেরো ষাট, আর দশের সঙ্গে ছয় গুণ করলেও তাই হয়, দশ গুণ ছয় ষাট। তাহলে সমানুপাত গঠন করা যাবে এটা দিয়ে। এবার কি হবে? সমানুপাত সমানুপাত গুলি হবে, এখানে দুটি সমানুপাত গঠন করতে বলা আছে। সমানুপাত কিভাবে গঠন করব দেখো, প্রথমে আমি আমার সুবিধার জন্য is to চিহ্ন দিলাম, মাঝখানে ডবল is to চিহ্ন দিলাম, এখানে একটা is to চিহ্ন দিলাম। প্রথমে এই ফোর এবং ফিফটিন এটাকে প্রান্তীয় পদ করো, তাহলে ফোর is to fifteen প্রান্তীয় পদ করলাম, তাহলে মাঝের পদ দুটো হবে টেন এবং সিক্স, টেন এবং সিক্স। দুটি সমানুপাত গঠন করতে বলেছে। এবার দু নম্বরে চলে এসো, আবার ঠিক একই রকমভাবে প্রথমে is to দিয়ে দাও, তারপরে ডবল is to নিয়ে নাও, আবার একটা is to চিহ্ন দাও। এবার প্রান্তীয় পদ করো টেন এবং সিক্স, তাহলে টেন আর সিক্স প্রান্তীয় পদ করলাম, তাহলে মধ্যপদ হবে ফোর এবং ফিফটি, তাহলে ফোর ফিফটি, দুটো সমানুপাত গঠন হয়ে গেল। দেখো কত আছে, minus eleven plus plus eighteen plus minus sixteen. দেখো মাইনাস এগারোর সাথে প্লাস আঠারো যোগ করতে বলেছে, তাহলে কিভাবে করবে? প্রথমে প্লাস আঠারো বসালাম আর মাইনাস ইলেভেন লিখলাম তার নিচে। এবার কি হবে, এটা প্লাস চিহ্ন, এটা মাইনাস চিহ্ন, আলাদা চিহ্ন, আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। আটের থেকে এক বিয়োগ করলে হবে সাত, বড়োর আগে প্লাস আছে, প্লাস বসিয়ে দিলাম, তাহলে হলো প্লাস সাত, তারপরে প্লাস মাইনাস ষোলো আছে থাকলো। এবার কি হবে, প্লাস সেভেন মাইনাস ষোলো, তাহলে মাইনাস ষোলো উপরে লিখবো আর প্লাস সেভেন নিচে লিখবো। আবার এক আলাদা চিহ্ন, আলাদা চিহ্ন মানে বিয়োগ করতে হবে। তাহলে এবার সাত আর কত হলে ষোলো হয়, সাত আর নয় হলে ষোলো হয়, আর বড়টার আগে কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস নয় বসল।
পি এর দশ গুণের সঙ্গে সাতের সমষ্টি, পি এর দশ গুণ মানে টেন পি, তার সঙ্গে সাতের সমষ্টি মানে, সমষ্টি মানে যোগ, কার সমষ্টি? সাতের সমষ্টি। তাহলে হয়ে গেল পি এর দশ গুণের সঙ্গে সাতের সমষ্টি, তাহলে পি এর দশ গুণের সঙ্গে সাতের সমষ্টি সমান সমান পেলাম টেন পি প্লাস সেভেন। হয়ে গেছে বাবা। প্রদত্ত জ্যামিতিক আকারটির পরিসীমা সমান, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পনেরো সেমি প্লাস এখান থেকে এই পর্যন্ত পাঁচ সেমি প্লাস এখান থেকে এই পর্যন্ত দশ সেমি প্লাস এখান থেকে এই পর্যন্ত পঁচিশ সেমি প্লাস এখান থেকে এই পর্যন্ত পাঁচ সেমি প্লাস এখান থেকে এই পর্যন্ত তিরিশ সেমি। তাহলে হিসেব করো, পনেরো আর পাঁচ কুড়ি, কুড়ি আর পাঁচ তিরিশ, তিরিশ আর তিরিশ ষাট, পঁচিশ আর পাঁচ তিরিশ, ষাট আর তিরিশ নব্বই, তাহলে নব্বই সেমি। ষাট ডিগ্রি ষাট ডিগ্রি কোণ সম্পন্ন ত্রিভুজটিকে বাহু অনুসারে বলে। তোমরা জানো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান সমান, প্রত্যেকটা বাহু সমান। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি কোণ সম্পন্ন ত্রিভুজটিকে বাহু অনুসারে বলে সমবাহু ত্রিভুজ। এবং নব্বই ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ সম্পন্ন ত্রিভুজটিকে বলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ।